আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজ আমি আপনাদের সাথে ছোটো একটা ব্লগ শেয়ার করতে চলে আসলাম, শর্ট ভিডিও, চায়ের সাথে পিঠা রেসিপিটা আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে নেই। শীতের সময় কে না ভালোবাসে পিঠা খেতে। এখানে আমি প্রথমে বড় একটা পেঁয়াজ কেটে নিচ্ছি, বড় সাইজের একটা পেঁয়াজ। দেন এখানেও আমি চারটা কাঁচামরিচ কেটে নিচ্ছি। আর আমি ফানটা বসিয়ে দিয়েছি, একটু গরম হয়ে আসছে। এখানে আমি অ্যাড করছি বাটার 1 চামচ। বাটার দিয়ে পিঠা ভাজি অনেক মজা হয়, তাই বাটার দিয়ে আজকে পিঠাটা ভাজবো। আমি পেঁয়াজ আর চিলিটা ভাজতে দিয়েছি। এখন এখানে আমি পিঠাটা কেটে নিচ্ছি। যত সময় আমার পিঠাটা ব্রাউন কালার না হয়ে আসছে, আমি পিঠাটা অ্যাড করব না, তাই আমি পিঠাগুলো কেটে নিই আগে। আমি আবার এত সুন্দর করে পিঠা কাটতে পারি না, আমি যেরকম পারি আমি এরকমই কেটে নিচ্ছি। আমি অনেক তাড়াহুড়া করে কাটতেছি, কারণ আমার পেঁয়াজটা যদি জ্বলে না যায়। আমার পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসছে, আমি স্লো গ্যাসে রাখছি। আর এখানে আমি লবণ অ্যাড করে দিয়েছি, আর আমি কিছু অ্যাড করব না। এখন আমি পিঠাটা অ্যাড করে দিচ্ছি। দেন আমি 4-5 মিনিটের মতো আগে আমি পিঠাটা ভেজে নেব। আর আমি ধনে পাতা অনেক ভালো পাই। আমি 4-5 মিনিট পরে আমার ভাজাটা অলরেডি হয়ে গেছে, আমি এখন ধনে পাতাটা অ্যাড করে দিব। তো আমি ধনে পাতা অনেক ভালোবাসি, তাই আমি সব কিছুতে ধনে পাতা অ্যাড করি। আরও 3-4 মিনিট আমি একটু ভাজবো। আমার পিঠাটা একটু আধা ভাঙ্গা ভাঙ্গা হয়ে গেছে।
আর এত সময় সবাই আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবা। আর সবাই ভালা থাকবা। Have a nice day বন্ধুরা, and please don't forget like, share, subscribe. Bye.